না, আমার তো মোবাইল নেই স্যার।
What বলছেন কি মশাই, আপনার মোবাইল ফোন নেই?
যন্ত্রের ব্যাপারে না আমি একটু আনাড়ি।
ফোন না থাকলে আমার সাথে তাল মিলিয়ে চলবেন কি করে?
রিসিভ করুন।
রিসিভ কি করে?
এই যে সবুজ রঙের টিপ, ওটা প্রেস করুন।
হ্যাঁ, সবুজ?
স্ক্রিনে, স্ক্রিনে আঙ্কেল, সবুজ টিপ।
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, ওটা। এক মিনিট, এক মিনিট, উল্টে গেছে ফোনটা।
একটা হোয়াটসঅ্যাপের মেসেজ দেখতে গিয়ে যা 2 ঘড়ি সময় লাগে, যে ল্যাম্প পোস্ট থেকে কর্পোরেশনের বাল্ব খুঁজতে গিয়ে পাবলিকে তাড়া খায়, তার দ্বারা কিচ্ছু হবে। ফোন হচ্ছে ষষ্ঠ ইন্দ্রিয়, বডির একটা পার্ট।
মানুষকে আষ্টে পিষ্টে বেশ বেঁধেছে ভালো।
আজ আর বেরিও না।
উপায় নেই, বেরোতেই হবে, এরা ছুটি দেয় না।
বাথরুমে ঢুকেছিলাম, বসের ফোন ভেবে এই গামছা পরে বাইরে বেরিয়ে এসেছি।
চোর বলবেন না, চোর একটা অবসলিট টার্ম, ফসিল হয়ে গেছে।
আমার বস রাতুল সরকারের সঙ্গে দেখছি তোমার বস কৃপাবাবুর কোনো তফাৎ নেই। হ্যান্ডস আপ।
হ্যান্ডস আপ না, হোয়াটসঅ্যাপ।
কি সোনামণি, কেমন আছো?
মারবো এক থাপ্পড়।
প্রথমেই গোল পাকিয়ে দিলে তো, এরপর কি হবে ভেবে দেখেছো?
আপনাদের মতো মানুষরাই তো আমাদের টার্গেট। আপনি আমাদের খাতায় লাল তালিকাতেই পড়বেন।
আরে জেঠু, ফোনটা ধরুন।
কি হ্যালো হ্যালো করছেন? ফোনটাকে রিসিভ করুন।
মেসেজ বক্সটা দেখুন, দুটো হোয়াটসঅ্যাপ মেসেজ 4 ঘন্টা ধরে ঢুকে বসে রয়েছে।
স্মার্টফোন, টাচ স্ক্রিন, হোয়াটসঅ্যাপ, কিছুতে সড়গড় হতে পারছি না রে বান্টি।
রেসের মাঠে বাতিল ঘোড়াদের কি করা হয় জানেন?
আপনার ফোনটা ঠিক চলছে?
হ্যাঁ,
ফোন।
সম্প্রতি মুক্তি পেয়েছে ভুবনবাবুর স্মার্টফোনের ট্রেলার। ট্রেলার লঞ্চে উপস্থিত ছিল টলিস্কুপ এন্টারটেনমেন্টের ক্যামেরা। ইতিমধ্যেই এই ট্রেলার দর্শকদের মন জয় করে নিয়েছে। আর আজ মুক্তি পেতে চলেছে এই ছবি আপনার কাছের সিনেমা হলে, দেখতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন দেখে নি কেমন ছিল সেদিনকার ট্রেলার লঞ্চের অনুষ্ঠান।
প্রণবেশের সঙ্গে তো আমার পরিচয় বহুদিনেরই, কিন্তু শান্তনুদার সঙ্গে তো আমার পরিচয় ছিল না। তো শান্তনুদার এই একটা মজার গল্প আর কি, এটা অনেকদিন ধরেই লেখা জোখা করছেন আর কি। এত উচ্চ পদের মানুষ এরকম একটা কাজ, মানে এই পারমিটেশন কম্বিনেশনটা একটা বেশ মজার আর কি। সেই সমস্ত নিয়ে যখন ছবিটা হচ্ছে আর কি।
তো একটা জিনিস আমার কেবলই মনে হয় যে ধরা গেল যে আশেপাশে এত কাজ আমরা দেখি কিছু কিছু মানে প্রোডাকশন হাউসের, যেমন চন্দ্রকোণের কাজ আমরা এর আগে প্রচুর দেখেছি, আমি বিজ্ঞাপনের কাজও করেছি, হয়তো ছবির জায়গাটাতে খুব বেশি কাজ করেনি, কিন্তু এদের কাজ বহু ছড়িয়ে আছে এবং লোকের চোখে মুখে সবসময় সব জায়গাতেই আমরা দেখতে পাই। কিন্তু আজকে ধরা গেল এই যে ছবিটা করেছে সেটাতে বোঝা যায় যে মানে ছবি করা যদি এদের সুযোগে হাতে আসে তাহলে কেমন হয়। অলরেডি বেশ প্রশংসিত হয়েছে, যারা দেখেছেন ছবিটি খুবই ভালো বলেছেন এবং আমার মনে হয় যে চন্দ্রকোণের বারবার করে এরকম ভালো ভালো ছবি কিছু কিছু করা উচিত।
অত্যন্ত বাজে সম্পর্ক। স্মার্টফোনের সঙ্গে আমার সম্পর্ক প্রায় সাপে নেউলের মতো, এবং কিছু কিছু জিনিস আমার কাছে হিব্রু বলে মনে হয়। এবং যারা এতে প্রচণ্ড পারদর্শী তারা মনে করে পৃথিবীর সবাই বুঝি তারই মতো পারদর্শী, ফলে আমাকে ভুগতে হয়। এবং আমি তখন অনেক কষ্টে, কেউ হয়তো SMS করলো, SMS না মানে ওই হোয়াটসঅ্যাপ করলো, আমি তো I seldom open all this. আমি 3 দিন বাদে খুললাম, খুলে দেখলাম যে খুব কাছের একজন মানুষ, সে একটা সুন্দর খবর পাঠিয়েছে। তো আমি 3 দিন তাকে উত্তর দিইনি, তার মানে সে আমার সম্পর্কে একটা ধারণা অলরেডি তার ভেতরে জমে গেছে। এই জন্য দায়ী আমি নয় কিন্তু,
কোনটা?
হ্যাঁ ফোনটা দায়ী, মানে এই আবিষ্কার দায়ী। আমি আমার তরফ থেকে বলছি আর কি, সেটা যদিও খুব জোলো। তারপর আমি তাকে ফোন করলাম, আমি কষ্ট করে একটু ফোন করে বলতে পারলেন এই সুন্দর সংবাদটা, আমি এগুলো খুলি না। তো সেই জন্য আমি বলেছি যাদের যাদের দেখা হয়, এরকম যারা আমাকে মানে ইয়ে লোকের কাছে যারা আমি অপ্রস্তুত হই তাদের ফোন করে বলেছি যে আমাকে হোয়াটসঅ্যাপে খবর পাঠাবে না, কষ্ট করে ফোন করো, তাতে করে যদি তোমার কোনো আর্থিক কোনো রকম অসুবিধার কথা হয় তুমি একটা বিল সাবমিট করো বা আমাকে বলে দিও, আমি চেষ্টা করব, সে দায়িত্ব আমি নেব।
হ্যাঁ, আমার চরিত্রটা এখানে একটা চোর। চোর কিন্তু সেরকম মানে সেই অর্থে চোর বলতে আমরা যা বুঝি এই চোরটা ঠিক সেরকম নয়। মানে বেসিক্যালি তো মানুষ অনেস্ট, কেউ তার চোর হয়ে আসে না। তো এই ছেলেটিও খুব সহজ সরল, লেখাপড়া জানা, গ্রামের ছেলে, শহরে এসেছিল অনেক স্বপ্ন নিয়ে যে ভালো চাকরি করবে, সংসার চালাবে, ছেলে বউয়ের মুখে সৎ পথে টাকা দিয়ে ভাত তুলে দেবে। কিন্তু এমন কিছু ঘটনা ঘটলো যে কলকাতায় এসে চাকরি জুটলো তো জুটলো, চোরের চাকরি। এটা কেউ কখনো শোনেনি যে চোরেদের আবার চাকরি হয়। কিন্তু এই ছবিতে সেরকমই একটা মজার ব্যাপার আছে। গল্পটা একদম অন্য রকম একটা গল্প। আসলে শান্তনুদার সঙ্গে আমার দীর্ঘদিনের আলাপ, প্রণবেশদার সাথে এর আগে বহু বহু কাজ করেছি আমরা একসাথে, অ্যাড করেছি প্রচুর। তো যখন গল্পটা প্রথম আমি পড়লাম, মানে কি যে ভালো গল্প, কি যে ভালো, ওনার সব গল্পই ভালো, মানে সব কটা গল্প পড়লে মানে যে সবগুলো নিয়ে যদি ছবি করা যেত। কিন্তু এই গল্পটা খুব মজার গল্প। আর সেই গল্পে রয়েছেন পরাণ জেঠু, খরাজদা, বাকি যারা সবাই রয়েছেন, চিন্তাবাবু রয়েছেন, সবাই রয়েছে, চন্দ্রনিভ রয়েছে, সন্দীপদা রয়েছেন, ফলে এতগুলো মানুষ রয়েছেন এত ভালো ভালো চরিত্রে, সে ছবি তো ভালো হতে বাধ্য। আর পরাণ জেঠুর অভিনয় নিয়ে তো মানে আমি প্রতি মুহূর্তে করেছি আর দেখে গেছি উনি কি করছেন, উনি কি করছেন, উনি কি করছেন, খরাজদারও তাই, এত মজার চরিত্র। তো সেখানে আমার চরিত্রটাও খুব মজার, একটু অন্য রকমের একটা চরিত্র, খুবই ভালো লাগলো চরিত্রটা করে। বাকিটা দর্শক বলবে তাদের কিরম লাগছে, কিন্তু বাকি আমি আর কেন বলবো না যে কেন চোর চোর চাকরি করতে গেল, চোরের চাকরিটা কি, সেটার জন্য তো চোখ রাখতে হবে ছবির পর্দায়।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ভুবনবাবুর স্মার্টফোন, এটা একটা নাটক, যে নাটকটা বহু বছর ধরে চন্দননগরে একটি গ্রুপ আর কি, ওরা এই নাটকটা প্রত্যেকবার মঞ্চস্থ করে। এবং এটার যিনি ভুবনবাবু হয়েছেন আর কি, উনি নিজেই ভুবনবাবুর চরিত্রটা প্রায় 10 বছর ধরে করছেন, যার জন্য ওনার রন্ধ্রে রন্ধ্রে ওই ক্যারেক্টারটা ঢুকে রয়েছে। এবার যেহেতু ওটা নাটক থেকে একটা ছবি তৈরি করা হচ্ছে এবং তার সাথে এবং খরাজদা অথবা পরান্দা এনারা যারা আছেন, এনারা বিভিন্ন চরিত্রগুলো অভিনয় করছেন যেটা নাটকে অন্যরা করে থাকেন আর কি। তো সেই জন্য ওটা একটা অন্য ফ্লেভারে এসছে ছবিটা আর কি। এবং এখানে যে বসের চরিত্র যেটা আমাকে দেওয়া হয়েছে সেটাও একজন ভদ্রলোক করতেন আর কি, তো ওইটা আমি আর কি করেছি। তো একটু কর্পোরেট হয়ে গেছে ব্যাপারটা, কিন্তু বেশ ভালো লেগেছে। অ্যান্ড যেহেতু এখানে সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে পরান্দা ছিলেন, খরাজদা ছিলেন, ওদের সাথে আমি কখনো কাজ করিনি আগে, তো যার জন্য ছবিটা হ্যাঁ বলা এক নম্বর। দু নম্বর হচ্ছে প্রণবেশদার সাথে আমি প্রচুর অ্যাড ফিল্মে কাজ করেছি, আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল ওনার সাথে এটা কাজ করার, সেই জন্য এটা করা। আর বাকি হচ্ছে, বাকি ভালো কাজ, মজার।
বলা যায় যে সময় থেকে আমাদের বেড়ে ওঠা, সে সময় ছোটবেলায় মোবাইল ছিল না, কিন্তু বড় হওয়ার পর এখন আমরা প্রত্যেকেই টেক সেভি হয়েছি।
রাইট।
ঈশানদা কতটা টেক সেভি?
আমি খুব একটা বেশি মানে সোশ্যাল নেটওয়ার্কেও বেশি থাকি না আর কি, মানে আমি বুঝি না, হয়তো নিজেকেই নিজে লাইক দিয়ে দিই, এরকমও হয়েছে। হ্যাঁ, এবং মানে আমার বন্ধুরা বলে যে এই ছবিটা বেরিয়েছে, এটা একটা রিভিউ লেখ। আমি বলছি যে আমি কি এমন বড় হরিপদ যে আমি লিখলে রিভিউটা লোকে পড়বে, তো এরকম একটা হয় আর কি। তো আমার মধ্যে ওটা আছে। আর আমি তার থেকে বরঞ্চ বই পড়তে বেশি ভালোবাসি রাদার দেন মোবাইল। মানে আমাকে হোয়াটসঅ্যাপ করার থেকে আমি ফোন করে নেওয়াটা প্রেফার করি বেশি আর কি। তো এই যেরকম সেকেলে আর কি, ওই টাইপের আর কি। তো যার জন্য এই ছবিটা আমার খুব ভালোই লেগেছে আর কি কাজ করে। Thank you so much, thanks.
বাবা, মানে অ্যাকচুয়ালি মোবাইল সম্পর্কে আমার জ্ঞানও ভুবনবাবুর মতোই আর কি, যার জন্য ভুবনবাবুর ক্যারেক্টারে এটা ম্যাচ করতে আমার পক্ষে খুব সুবিধে হয়েছে। তো আমি প্রথমে বলে রাখি একটা জিনিস, সেটা হচ্ছে যে বেসিক্যালি আমি মঞ্চশিল্পী, প্রায় 40 বছরের ওপর মঞ্চে রয়েছি। এই মাধ্যমটায় আমি প্রথম এলাম। তো আর এসেই পরান্দা খরাজদার মতো অভিজ্ঞ মানুষদের সাথে কাজ করেছি, আর director যে দুজন অসম্ভব আমাকে সাহায্য করেছেন। তো চেষ্টা করেছি আমি আপ্রাণ ভালো করার। এবার দর্শক তারা দেখে বলবে কীরকম হয়েছে। কিন্তু আমার যেটা মনে হয়েছে, এমনি নর্মালি যে সমস্ত ফিল্ম বাংলায় এখন হচ্ছে তার থেকে কনসেপ্টটা একদম আলাদা। মানে কি বলবো, এটা একটা সোশ্যাল কনসেপ্টও বলতে পারেন। মানে আমাদের মতো বয়স্ক মানুষ যারা, তাদের এই আধুনিক গ্যাজেটে কি সমস্যা নিয়ে কি মানে প্রতিকূলতার মধ্যে পড়তে হয়, সেটাই খুব একটা গল্পের মধ্যে দিয়ে, মজার মধ্যে দিয়ে বোঝানো হয়েছে। তো টোটাল ফিল্মটার একটা সোশ্যাল ভ্যালুজও আছে, দেখতে দেখতে এটা এ হবে। তো খুব ভালো কাজ হয়েছে, আমার ব্যক্তিগত ধারণা এটা খুব ভালো কাজ হয়েছে, সবাইকার খুব ভালো লাগবে, মানে বাচ্চা থেকে বড় সবাইকার। মানে যে প্রবলেমটা রয়েছে, এই প্রবলেম প্রত্যেকটা বাড়িতেই কারুর না কারুর আছে, মানে বিশেষ করে বয়স্ক মানুষদের মধ্যে তো এই প্রবলেম আছেই। তো তারা নিজেদেরকে এটার সাথে ভীষণভাবে রিলেট করতে পারবে। এই প্রসঙ্গে বলি যে এই গল্পটা আমরা ক্লাসিক চন্দননগর নাটক করি, বাঁচা গেল বলে একটি নাটক করি, তো সেখানেই প্রণবেশবাবুরা বললেনও, দেখেছেন। তো ওটা আমরা ছোট 1 ঘন্টার মধ্যে নাটকটা করি, কিন্তু তখন থেকেই মনে হয়েছে এবং এমনি দর্শককে যখন ফেস করেছি তাদের কাছেও এটা, এই গল্পটার একটা অভিনবত্ব সবাইকার কাছে ধরা পড়েছে। তো এটা ভালো, খুব ভালো। আপনাদের মাধ্যমে আমরা দর্শকের কাছে বলতে চাই যে দর্শক যদি দেখে তাহলে ভীষণভাবে মজা পাবে, ভালো লাগবে এবং এর মধ্যে দিয়ে একটা মেসেজও পাবে।
ছবিটার মধ্যে একটা জিনিস যেটা প্রতিষ্ঠিত করার চেষ্টা হয়েছে সেটা হচ্ছে একটা পুরনো মূল্যবোধ। একটা মানুষ, আমাদের বাড়ির বাবাদের দেখলেই যে ছবিটা উঠে আসে, সেরকম একজন মানুষ যিনি রেডিও নিয়ে বাঁচতে ভালোবাসেন, তিনি পুরনো মূল্যবোধগুলোকে প্রাধান্য দেন, সেখানে তাকে অবস্থার পরিপ্রেক্ষিতে পড়ে বাধ্য হয়ে একটা মোবাইল ফোন কিনতে হচ্ছে, তারপর থেকেই শুরু হচ্ছে তার বিড়ম্বনা। একটু আগে পরাণদাও যে কথাটা বললো, তার সাথে সাপে নেউলে সম্পর্ক। আমি এখন বলি, আমি হয়তো ফেসবুক করি, আমি হোয়াটসঅ্যাপ করি, কিন্তু ওই মেসেজ আসবে, পড়বো, করবো। এছাড়া যদি হোয়াটসঅ্যাপটা বন্ধ হয়ে যায় কী করে কী করতে হয় আমি জানি না, ফেসবুকটা বন্ধ হয়ে গেলে কী করে কি, তো অন্যান্য টেকনোলজি কিছু জানি না। ফেসবুকটা শুধু ওপেন করতে পারি আর বন্ধ করতে পারি। ফলে আজকের দিনে দাঁড়িয়েও আমি এখনও বলতে পারি সগর্বে, আমি ওইটুকুই উপভোগ করি, নিজে নিজে চালাতে গেলে। এই টেকনোলজি সম্বন্ধে বেশি ঢুকিনি। যে মানুষটা ওইখানেও আমরা একই ঘটনা ঘটবো ভুবনবাবুর ক্ষেত্রে, একটা সময় ওটা তার এই যন্ত্রটা তার কাছে যন্ত্রণা হয়ে ওঠে। সবার কাছে অনুরোধ রইল, ছবিটা দেখুন, ছবিটার মজা নিন এবং আমাদের পুরনো যে মূল্যবোধগুলো সেগুলোকে সম্মান করতে শিখুন। সবাই খুব ভালো থাকুন, আর ভালো থাকার পাসওয়ার্ডটা মনে রাখুন, ভালো রাখা। সবাইকে ভালো রাখলেই আমরা সবাই ভালো থাকতে পারবো। নমস্কার।
যেটা প্রথমে বলি, নাটক থেকে সিনেমা ব্যাপারটা ওরকম নয়, মানে এটা একটা গল্প, মানে এটা আমারই লেখা একটা গল্প এবং সেই গল্পটা বইয়ের আকারে পাবলিশড হয়েছে পত্রভারতী থেকে। এবং এই গল্পটা থেকে ওনাদের পছন্দ হয়েছিল, ওনারা নাট্যরূপ দিয়ে চন্দননগর ক্লাসিক করছিল। তারপরে যেটা হয়েছিল যে গল্পটা দেখে আমারও যেটা যখন লিখেছিলাম আমারও মনে হয়েছিল প্রথমে যদি এরকম পরে কোনো সময় এটাকে ছবি করা যায়। তারপর যখন নাটকটা দেখলাম এবং দেখলাম যে এটা পাবলিক রেসপন্স, প্রথম কথা হচ্ছে এটা কাহিনী, তার পাবলিক রেসপন্স কেমন হবে, আদৌ লোকে নেবে কি না, এরকম একটা কন্টেন্ট, তাহলে কিন্তু লোকে খুব মজা পাচ্ছে। হ্যাঁ, ওইটা সাহস জোগালো যে এটাকে কেন্দ্র করে যে এটাকে ছবিতে মানে করবার ব্যাপারে। হ্যাঁ।
তো আপনার কাছে জানতে চাইছি, এই ফিল্মে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক যারা রয়েছেন অভিনেতা, খরাজ মুখার্জি থেকে শুরু করে পরাণ বন্দ্যোপাধ্যায়, তাদের সাথে কাজের অভিজ্ঞতা যদি একটু আপনি ভাগ করেন।
পরাণদা বা খরাজদার সঙ্গে আমি অনেক বছর কাজ করছি, মানে প্রায় 15 বছর 20 বছর আমরা একসাথে কাজ করছি। তো সেই জন্য আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো। মানে খরাজদাকে চোখের দিকে তাকালে খরাজদা বুঝে যায় যে আমি কি বলতে চাইছি, আর খরাজদাও চোখের দিকে তাকালে আমি বুঝতে পারি যে খরাজদা কি বলছে, বা পরাণদার ক্ষেত্রেও তাই। সুতরাং আমরা এই ফিল্মে, সিনেমায়, যে এটা আমার সিনেমাতে প্রথম কাজ ওনাদের সাথে, তো সেক্ষেত্রে এত ভালো আন্ডারস্ট্যান্ডিং আমাদের প্রথম থেকে হয়ে এসেছিল যে যার জন্য ছবি করতে গিয়ে কোনো প্রবলেম হয়নি কোনো জায়গাতেই। আমরা খুব আনন্দ করে কাজ করেছি, খুব এনজয় করেছি। আর দুজনেই খুব মজার মানুষ, দুজনেরই তো মানে সবাই জানে, এখানে আমার একার বলার কিছু নেই, প্রত্যেকেই জানে যে ওনারা এত ইনভলভ হয়ে কাজ করে। মানে গোটা ছবিতেই বলবো যে ওটা আমরা বরাবরই দেখে এসেছি যে শুধুমাত্র চরিত্রটা পেয়ে চরিত্রটা নিয়ে গিয়ে শুধুমাত্র সব মানে আমাদের শ্যুট শুরু হয়ে গেল, আমি অ্যাকশন বললাম, কাট বললাম, ওনার মধ্যে কাজটা শেষ হয়ে গেল, সেটা নয়। মানে ইনভলভমেন্টটা মারাত্মক টাইপের, মানে প্রত্যেকটা শব্দ কেন, কিসের জন্য, কোথা থেকে শুরু হওয়া উচিত, কিভাবে বলা উচিত, ভাবনা চিন্তাগুলোকে আলাদা আলাদা করে দেওয়া, এটা মানে যেটা সত্যিকারের কথা বললে বড় বড় অভিনেতাদের কাছ থেকেই পাওয়া যায়, এটা ঠিকই, কিন্তু ইনারা এমনভাবে দিয়ে গেছেন যে আপনারা ছবিটা দেখলে সবাই বুঝতে পারবেন যে কতখানি ইনভলভ হলে তবেই actor রা এই ধরনের ছবিতে অভিনয় করতে পারে।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।